আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে অনুমান, যুক্তিবিদ্যা, অবরোহ অনুমান, আরোহ অনুমান, অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের বৈশিষ্ট্য, প্রকৃতি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। ভিডিও দেখার পূর্বেই 10টি যে এমসিকিউ প্রশ্ন আছে, এই এমসিকিউ প্রশ্নগুলো আগে দেখার জন্য অনুরোধ করছি। এগুলো আমরা কেমন পারি আর পারি না তার উপর ভিত্তি করে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি। এমসিকিউ প্রশ্নগুলো কমেন্ট বক্সে দেওয়া হবে, এখান থেকে সবাই দেখে নেবেন। এবার আলোচনায় আসি। প্রথমে আলোচনা করব অনুমান কাকে বলে। অনুমান হলো জানা বিষয় হতে অজানা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার একটা মানসিক প্রক্রিয়া। মাথায় রাখতে হবে, অনুমানের ক্ষেত্রে আমরা জানা বিষয় হতে অজানা বিষয়ে সিদ্ধান্ত নেই। এখানে একটা গ্যাপ থাকে, যেহেতু জানা বিষয় থেকে অজানা বিষয় নেই, তাহলে এখানে একটা গ্যাপ থাকবে। এই গ্যাপটার কথা মাথায় রাখতে হবে। এরপর আসবো যুক্তিবিদ্যা কাকে বলে। যুক্তিবিদ্যার আধুনিক সংজ্ঞা অনুসারে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে পৃথক করার পদ্ধতি ও নিয়মাবলী সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাকে যুক্তিবিদ্যা বলে। অর্থাৎ যুক্তিবিদ্যা হচ্ছে এমন কিছু মূলনীতি নিয়ে আলোচনা করবে, এমন কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করবে যে মূলনীতি এবং পদ্ধতির মাধ্যমে আমরা বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে পৃথক করার শিখতে পারব। এটাই হচ্ছে যুক্তিবিদ্যা। এখন আমরা আসি অবরোহ অনুমান কাকে বলে। অবরোহ অনুমান হলো এক বা একাধিক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়। অবরোহ অনুমানে একটা সাধারণ একটা গৃহীত একটা বিষয় থেকে একটা বিশেষ বিষয়ের দিকে আমরা গমন করি। অবরোহ অনুমানে সবসময়ই আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়। অবরোহ অনুমানে আশ্রয়বাক্যের মধ্যেই সিদ্ধান্তটা আসলে সুপ্তভাবে নিহিত থাকে। এটা মাথায় রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ এই কথাটা যে অবরোহ অনুমানের আশ্রয়বাক্যের মধ্যেই সিদ্ধান্তটা নিহিত থাকে। অবরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। আশ্রয়বাক্য যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত অধিকাংশ ক্ষেত্রে সত্য হবে, তবে আশ্রয়বাক্যের সত্যতা সিদ্ধান্তের সত্যতা নিরূপণ করে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে আশ্রয়বাক্যের সত্যতা সবসময় সিদ্ধান্তের সত্যতার নিশ্চয়তা প্রদান করে না। আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে সত্য হবে, তবে আশ্রয়বাক্য সত্য হয়েও সিদ্ধান্ত মিথ্যা হতে পারে। এটা হচ্ছে অবরোহ যুক্তিবিদ্যার একটা বৈশিষ্ট্য। কেননা অবরোহ যুক্তিবিদ্যায় আকারগত বিষয় প্রতিষ্ঠা করা হয়, এখানে আকারগত সত্যতা প্রতিষ্ঠা করা হয়। অবরোহ অনুমানের আশ্রয়বাক্যের চেয়ে সিদ্ধান্তটা অধিকাংশ ক্ষেত্রেই কম ব্যাপক হয়, তবে অনেক সময় সমান ব্যাপক হতে পারে। তবে কোনোভাবেই আশ্রয়বাক্যের চেয়ে সিদ্ধান্তটি বেশি ব্যাপক হতে পারবে না। এগুলো হচ্ছে অবরোহ অনুমানের বৈশিষ্ট্য। এবার আমরা আসবো আরোহ অনুমানের ক্ষেত্রে। আরোহ অনুমান হলো একাধিক দৃষ্টান্ত পর্যবেক্ষণের মাধ্যমে একটি সার্বিক সংশ্লিষ্ট যুক্তিবাক্য সিদ্ধান্ত হিসেবে অনুমিত করার প্রচেষ্টা। অর্থাৎ এখানে আমরা কিছু বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করব, এরপর একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য সিদ্ধান্ত হিসেবে প্রতিষ্ঠিত করব। আরোহ অনুমানের আশ্রয় বাক্যের চেয়ে সিদ্ধান্তটি সবসময় বেশি ব্যাপক হবে। আরোহ অনুমানের সিদ্ধান্তটি সবসময় সম্ভাব্য হবে, কখনোই সুনিশ্চিত জ্ঞান দিতে পারবে না। আরোহ অনুমানের আশ্রয়বাক্যগুলো সিদ্ধান্তের সত্যতার বা সম্ভাব্যতা সুনিশ্চয়তা দিতে পারে না। তবে আশ্রয়বাক্যগুলো বেশি সত্য হলে সিদ্ধান্তটাও সত্য বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আশ্রয়বাক্য মিথ্যা হলে সিদ্ধান্তটা মিথ্যা হবে। আরোহ অনুমানে বস্তুগত সত্যতা প্রতিষ্ঠা করা হয়, এটা মাথায় রাখতে হবে। আরোহ অনুমানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আরোহ অনুমান বস্তুগত সত্যতা প্রতিষ্ঠা করে, অর্থাৎ বাস্তবের সাথে মিল আছে কিনা এটা খুব বেশি গুরুত্ব সহকারে দেখা হয় এখানে। আরোহ অনুমান একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। বৈজ্ঞানিক প্রক্রিয়া আমরা আরোহ অনুমানের মাধ্যমে ব্যবহার করে থাকি। আরোহ অনুমানের সিদ্ধান্তটি সবসময় একটি সার্বিক বচন হবে, এটা মাথায় রাখতে হবে। সবসময় একটি সার্বিক বচন হতে হবে আরোহ অনুমানের সিদ্ধান্তটি। আরোহ অনুমানগুলো অনেক ধরনের হতে পারে। এবার আমরা ধরনগুলো এখানে আমি আলোচনা করব না, তবে আমি কিছু উদাহরণ দিতে চাই। আরোহ অনুমানের যদি উদাহরণ আমি দিই, আমার অভিজ্ঞতা এ পর্যন্ত আমি প্রতিদিন সূর্য পূর্ব দিকে উদিত হতে দেখেছি, সুতরাং সূর্য আগামীকাল এবং সূর্য সবসময় পূর্ব দিকে উদিত হবে। অবরোহ অনুমানের উদাহরণ যদি আমি বলি, অবরোহ অনুমানের ক্ষেত্রে সকল পাখি উঠতে পারে, পেঙ্গুইন একটি পাখি, সুতরাং পেঙ্গুইন উঠতে পারে, এটা একটি অবরোহ অনুমান। অবরোহ অনুমানে আমি আগেই বলছি আকারগত সত্যতা প্রতিষ্ঠা করা হয়, আর আরোহ অনুমানে বস্তুগত সত্যতা প্রতিষ্ঠা করা হয়। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।